হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। শান্তার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম সুন্দর একটি ডেজার্ট। আশা করছি ডেজার্টটি আপনাদের অনেক ভালো লাগবে। অতি অল্প সময়ের মধ্যে এই ডেজার্টটি আপনারা বানিয়ে ফেলতে পারবেন। ডেজার্টটি তৈরি করার জন্য আমি চুলোয় বসিয়ে দিব একটি প্যান। প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এই হালকা গরম পানিতে আমি দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ সাবুদানা। ভালো করে নেড়েচেড়ে নিব, তা না হলে কিন্তু সাবুদানাটা দলা হয়ে থাকবে। সাবুদানাগুলো আমি মিডিয়াম তাপে ভালো করে সিদ্ধ করে নিব। সাবুদানাগুলো কিন্তু এভাবেই নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু এটা জমাট বেঁধে যাবে। দেখতে পাচ্ছেন সাবুদানাটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসার পর এটাকে আমি চুলো থেকে নামিয়ে নিব। অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এখন এটা আমি চুলো থেকে নামিয়ে নিলাম। তারপরে চুলোয় প্যান বসিয়ে দিলাম। প্যানে দিয়ে দিচ্ছি হাফ লিটার পরিমাণ দুধ। দুধটা আমি ভালো করে জাল করে নিব। যখন এভাবে দুধটা জাল হয়ে ঘন হয়ে আসবে, এর ফাঁকে আমি অল্প দুধ রেখে দিয়েছিলাম। এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ ক্যাস্টার্ড পাউডার। ক্যাস্টার্ড পাউডারটা আমি ভালো করে মিক্স করে নিব। এই ক্যাস্টার্ড পাউডার মিশ্রণটি দিলে দুধটা হালকা ঘন হয়ে আসবে। এরপর আমি দিয়ে দিব জাল করা দুধের মধ্যে 1/3 কাপ পরিমাণ চিনি। চিনি ভালো করে মিক্স করে নিতে হবে যাতে দুধের মধ্যে চিনির দানা ভাবটা না থাকে। দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে আসলে দুধটা আমি নামিয়ে নিব। একটি বাটিতে আমি দুধগুলো ঢেলে নিব। দেখতে পাচ্ছেন দুধটা কতটুকু ঘন করে আমি নামিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা সাবুদানা। সাবুদানাগুলো ভালো করে মিক্স করে নিব। এভাবে মিক্স করে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব কুচি করে রাখা আম। আমগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দেব আমি কলা।
কলা, আম আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিব খেজুর। এই কয়টি উপকরণ দিয়ে আমি আজকে ডেজার্টটি তৈরি করে ফেলেছি। আপনারাও বাসায় অল্প সময়ের মধ্যে এই ডেজার্টটি তৈরি করে ফেলতে পারবেন। এই গরমে এই ডেজার্টটি খেলে প্রাণটা অনেকটা ঠান্ডা হয়ে আসবে। এখন আমি একটা গ্লাসে সার্ভ করব। গরমের সময় হালকা ঠান্ডা জিনিস খেতে কার না ভালো লাগে। আপনারা অল্প সময়ের মধ্যে এই ডেজার্টটি তৈরি করে নিতে পারবেন। এটা খেতে কিন্তু অনেক মজার। আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও আপনাদের মাঝে তাড়াতাড়ি চলে আসে।